আর থোড়া একবার পিলা দে স্যার। আর বেশি যদি নেশা লাগলে কি হয় দেখো, মাতালটা পড়ে গেছে বাবু। চলো ছেলে উঠ, পুলিশের নাম নিল, রেডি হয়ে গেল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু তাড়িয়ে দাও। দিল তো পাগল হে, তালি বাজা বাবু রে, দিল दीवाना है, দিল তো পাগল হে। এরকম নাচলে হবে না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা। লুঙ্গি ড্যান্স, এই lungi dance, lungi dance, lungi dance, আরে লুঙ্গি ড্যান্স। को जैसे चश्मा लगाना, कोको में में लस्सी मिलाना, आजा सारे मुंडे बनाना, है লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। একবার কারাডি মারো যারা, মিঠুন বালা ঝাড় মারো অ্যাকশন। ইয়া ঢিসু, ইয়া ঢিসু। এই একবার মিঠুন বালা নাচ দেখাও, disco dancer. I am a disco dancer. কি কেন বন্ধ কর? শ্বশুর বাড়ি যাবি, পাউডার লাগাও, পাউডার লাগাও, হাই হ্যান্ডসাম পাউডার। একবার সেন্ট মেরে লাও, সেন্ট মেরে লাও, ও ঢিসু। আর একবার সেন্ট, ঢিসু। ভালো পাউডার। হ্যাঁ হ্যাঁ, হাল্লা করো।
কটা বাজে বল?
কিভাবে শ্বশুর বাড়ি যাবি একবার যাবার সিংটা দেখা বাবু। प्यार में दिल दे दिया मैंने तुझको दिल जाना, শ্বশুর বাড়ি যাবি রে বারে দিওয়ানা। শ্বশুর ঘর গেলি, ভালো খাওয়া দাওয়া হয়েছিল বাবু? হয়নি। রেগে কিভাবে ঘুমিয়ে গেলি? টেম্পারওয়ালা জামা এরকম ঘুমিয়ে গেলি, কেউ মান খাতির করে না। এই উঠ, শ্বশুর ডাকছে উঠ, শাশুড়ি ডাকছে উঠ। এই দেখ শালি আসলো মদ নিয়ে দেখ,
হাই
শালি নাম শুনে কত রেডি হয়ে গেল। আয় জামাই শালিকে দেখে কিরকম হাসে পান খেয়ে, আরে বাবা রে।
হাই
আর নতুন জামাই কিরকম কিত কিত খেলে একবার দেখা, কিত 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 কিত।
হাই।
আর কিরকম আটা মাখবি, তাক ধিন না ধিন তাক ধিন না ধিন তাক ধিন না ধিন তাক ধিন না ধিন। আরেকবার নাচটা দেখা, তালি মারো, আরেকবার নাচ হবে বাবু, আরেকবার নাচ হবে।
छोरा के साथ मरैया में मरैया में बड़ा मजा लागे रजैया में। টুট গেলে চুপ। সত্যি বল, এই দুনিয়াতে ওপরওয়ালা সবেরই মুখে কথা দিল, তোমার মুখে রা দিল না। তোকে ছোট থেকে মানুষ করলাম, তোকে বাবু শিক্ষা করলাম, অত কষ্ট করলি শখের জন্যে, কিসের জন্যে দেখালি? পেট যদি না থাকতো কত মা দিদি দাদা বাবুর সাথে দেখা হতো রে। আজ তোর কষ্ট বুঝবে, দশ কুড়ি টাকা দিবে, কমবে, তুই নিয়ে বড় লোক হবি, পেটে খাবি তো তার বাল।